সিটবাটির কাছাকাছি আসার সময় প্রচুর পরিমাণ সিগাল দেখছি সাধারণত এটা কম দেখা যায় আজকে চমৎকার বিকেলের আবহাওয়া বিকেল হয়ে গেছে সকাল থেকে আমরা রওনা হয়েছি সকাল থেকে এখন বিকেল সূর্য ডুবে যাবে কিছুক্ষণ পরে আর চমৎকার আবহাওয়ার মধ্যে এই সুন্দর পাখিগুলোকে দেখে দারুণ লাগছে চমৎকার পাখিগুলো ওরা করছে পড়ছে জাহাজের আশেপাশে তবে তাদেরকে খাবার দেওয়া ঠিক না কারণ হচ্ছে তারা ওই খাবারটা হজম করতে পারে না চিপস বা বিস্কিটে জাতীয় খাবার তারা খায় কিন্তু হজম করতে পারে না পরে মারা যায় অসুস্থ হয়ে মারা যায় তো আপনারা চেষ্টা করবেন যদি খাবার দিতে হয় তাহলে মাদ জাতীয় কোনো খাবার নিয়ে আসবেন যদি নিয়ে আসতে পারেন তাহলে সেড়ে দিতে পারেন না হলে অন্য কোনো খাবারের দিকে দেওয়া ঠিক না এটা তাদের মৃত্যু ঘটাতে পারে তাই হচ্ছে চমৎকার দৃশ্য সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে হেলে করছে আর এরই মধ্যে আমরা ছুটে চলেছি শেত ছোট আকারে দেখা যাচ্ছে সেন্ট মার্টিনকে সেন্ট মার্টিন দ্বীপকে আর অসংখ্য পাখিগুলো আমাদেরকে পাখিগুলো যেন স্বাগত জানাচ্ছে গাল এই পাখিগুলো আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই বাট ইচ্ছা থাকা সত্ত্বেও তাদেরকে খাবার খাবার দিচ্ছি না কারণ হচ্ছে খাবার দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে সাময়িকভাবে হাতের কাছে আসবে খাবার নিয়ে যাবে কিন্তু এটা খুবই ক্ষতিকর এদের পরিমাণ খুব কমে যাচ্ছে